একজন যদি বলতে পারে রাশেদ খান দুর্নীতিবাজ, অমুকের কাছ থেকে একশো টাকা নিয়ে চাঁদাবাজি করেছে, পাঁচশো টাকা নিয়েছে, এক লাখ টাকা নিয়েছে, তাহলে রাজনীতির মাইরে বাপ, রাজনীতি ছেড়ে দিব। আপনাদের সামনে আমি বড় হয়েছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, কেউ বলতে পারবে না কোনো দুর্নীতি করেছে, অন্যায় করেছে। কখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো ক্যান্টিন থেকে আমি ফাও খাইনি। একজন যদি বলতে পারে রাশেদ খান দুর্নীতিবাজ, অমুকের কাছ থেকে একশো টাকা নিয়ে চাঁদাবাজি করেছে, পাঁচশো টাকা নিয়েছে, এক লাখ টাকা নিয়েছে, তাহলে রাজনীতির মাইরে বাপ, রাজনীতি ছেড়ে দিব। দুর্নীতি করার জন্য রাজনীতি করি না, টাকা কামানোর জন্য রাজনীতি করি না। আমি একজন শ্রমিকের সন্তান, আমার সামনে যারা আছেন আপনারাও শ্রমিক, আপনারা খেটে খাওয়া মানুষ, আপনাদের প্রতিনিধি আমি। আপনারা কথা বলতে পারেন না, সেই কথাগুলো আমি বলি। সুতরাং আপনাদেরকে বলবো আমার পাশে থাকুন, আমাদের হাতকে শক্তিশালী করুন, গনঅধিকার পরিষদকে সমর্থন দিন। আমরা যারা ঐক্যবদ্ধভাবে লড়াই করেছি তাদেরকে সমর্থন দিন, যাতে করে আমরা ঐক্যবদ্ধভাবে আগামীর বাংলাদেশ বিনির্মাণ করতে পারি। ঝিনাইদহের মানুষকে বলবো ভয় পাবেন না।